আমার ভিডিও সবার ভালো লাগতে হবে সেরকম কোনো কথা নেই। এবার মানে যার ভালো লাগে তার লাগে, আর যার ভালো লাগে না তার লাগে না। তো বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি যে একজন মানুষ এত নেগেটিভ মার্কা কমেন্ট করেই চলেছে, কি বলবো। তো আমি সেটাই ভাবছি যে মানে মাঝে সাঝে আমি যদি কিছু না বলি তাহলে হয়তো আরও বেশি করে আমাকে পেয়ে বসবে, তার জন্য আমার জন্য আওয়াজ তো আমাকেই তুলতে হবে। তো সামান্য কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, হয়তো তোমাদের মানে যারা তোমরা আমাকে পছন্দ করো তাদের হয়তো ভালোই লাগবে, আর মানে যে বিশেষ করে আমাকে পছন্দ করতে পারছে না, সহ্য করতে পারছে না, তার হয়তো আজকেও সহ্য হবে না। সেরকমই একটা ব্লগ আজকে আমি আবারও শুরু করতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি নমি, তোমাদের বান্ধবী। তো আশা করব তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন শীতের শুরুতে এখন ভালোই আছি, আর কয়েকদিন পর থেকে শুরু হয়ে যাবে আমার মানে বিভিন্ন রকমের সমস্যা। তো আমি সেগুলো তোমাদের সাথে মাঝে সাঝে মানে একটু করে ভয়েস দিয়ে দিয়ে সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। ভালো খারাপ সব কিছু সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। আমি একজন গ্রামের মানুষ, তো খুবই সাধারণ খুবই সাধারণ আমার মানে থাকা খাওয়া জীবনযাপন সব কিছু আর কি বলতে পারো। খুবই সাধারণভাবে আমি থাকি, খুবই সাধারণভাবে থাকতে পছন্দ করি। আর আমার বাড়িতে যা আছে আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আহামরি কোনো কিছু আমার বাড়িতে নেই। আহামরির মধ্যে আমি যেটা মনে করি আমার বাড়িতে গাছ রয়েছে, সেটাই আমার কাছে আহামরি একটা মানে বড় জিনিস, বড় কিছু। তো মানে আমার বাড়িতে মানে দামি কম দামি মিলিয়ে অনেক রকমেরই রয়েছে গাছ, ঠিক আছে। তো আমি সেগুলো তোমাদের সাথে মানে যতদূর পারি আর কি সেগুলো আমি মানে তোমাদেরকে দেখাই। আর আমার মানে যে ব্লগগুলো সেগুলো তো মাত্র আট মিনিটের হয়, ন মিনিটের হয়, দশ মিনিটের হয় খুব বেশি হলে। তো এবারে অতটুকু ব্লগের মধ্যে মানে সব কিছু না অত একবারে মানে ডিটেলসে আর কি যায় না দেখানো, তো আমি যতটুকু দেখাতে পারি ঠিক ততটুকুই তোমাদেরকে দেখাই। আমার যে বাড়িটা সেটা হচ্ছে টিনের বাড়ি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর শুধু যে মানে আর কি মেঝেটা সেটা পাকা। তো এই বাড়িটা আমার মানে ছ ছ বছরের উপরে হয়ে গেল বাড়িটার বয়স আর কি, বাড়িটা বানানো। তো যখন আমরা বাড়িটা বানিয়েছিলাম, মানে হয় না যে প্রতিটা ফ্যামিলিতে কিছু না কিছুই তো আর কি প্রবলেম হয়, তো সেরকমই আমাদের কিছু একটা প্রবলেম নিয়েই আমরা এখানে কিন্তু সরে এসেছি। আমাদের পাকা বাড়ি রয়েছে, মানে ছাদ দেওয়া পাকা বাড়ি রয়েছে, সেই বাড়িতে মা বাবা রয়েছে, মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা রয়েছে।
তো আমার বহু ভিডিওর মধ্যে আমি উল্লেখ করি যে আমার মানে টিনের একচালা বাড়ি, এরকম বলে আমার কিছু মানে টাইটেল আর কি রয়েছে। সেটাতেও দেখলাম সমস্যা যে আমি টিনের একচালা আর কি ইয়ে বলেছি, বাড়ি বলেছি, কেন বলেছি, এরকম ধরনের আর কি কমেন্ট। তো টিনের একচালা বাড়িতে থাকি, আর যেহেতু টাইটেল দিতে হবে প্রতিদিনের ভিডিওতে, তো আমার মনে হয় যে আমার যেটা আর কি যে দিনের ভিডিওর সাথে যাই, মানে যেরকম টাইটেল, মানে আর যেরকমটা আমার ধরো যে মানে মাথাতে আসে, আমি ঠিক সেরকমটা ওখানে ভিডিওতে উল্লেখ করি, মানে সে টাইটেলটা ওখানে দেই। সেটাতেও সমস্যা। যাই হোক, আমি সেটা তাও হাসি মুখে আর কি মানে মানছি, হ্যাঁ। তারপরে আমাকে বলা হচ্ছে ঘুঁটে কুড়ুনি। তো ভাই, গ্রামের মানুষ তো ঘুঁটে কুড়ুনি হবেই। দেখো, আমার শ্বশুর মশাইয়ের গরু আছে, অনেকগুলো গরু আছে, হ্যাঁ। তো গরু আছে, সপ্তাহে একদিন করে এক বালতি করে আর কি আমাকে দেয় হচ্ছে গোবর, মানে আরও যত চাইবো তত দেবে, কিন্তু আমি অত চাই না, আমি শুধু সপ্তাহে একদিন করে আর কি চাই, যে মানে শুধু আর বৃহস্পতিবার করে, যে হচ্ছে যে আমার যে বাড়ির সামনে একদম বাইরে ওখানে না একটুখানি আর কি আমার লিপতে ইচ্ছে করে আর কি হচ্ছে গোবর দিয়ে, ভালো লাগে আমার খুব লিপতে, তার জন্যই। তো আমার শাশুড়ি মা সেটা দায়িত্ব করে দিয়ে যান আমাকে হচ্ছে গোবরটা, হ্যাঁ। তো আমি সেটা দিয়ে আর কি লিপি, তারপরে যেইটুকু বাকি থাকে সেটা দিয়ে আমি ঘুঁটে দেই। এবার ঘুঁটে দিলেই যদি কেউ ঘুঁটে কুড়ুনি হয়ে যায়, উনানে রান্না করলেই যদি কেউ মানে ঘুঁটে কুড়ুনি হয়ে যায়, এটা কীরকম কথা ভাই, এটা কীরকম ধরনের মানে তোমাদের মানসিকতা। আমি সবাইকে বলছি না, মানে দুই একজন আছে তার মধ্যে একজন বিশেষ, মানে উনি আমাকে অ্যাটাক করে, অ্যাটাক মনে হয় কি আমার যে উনি যদি, আমি যদি ওনার সামনে যাই তাহলে উনি আমাকে ধরে হয়তো মারবে, ঠিক আছে। আমি জানি না আমি কি করেছি ওনার ক্ষতিটা। প্রতিটা ভিডিওতে এসে এসে উনি বাজে বাজে মানে কমেন্ট একদম করবেনই। তো আমি আবার সেগুলো আবার কিছুগুলো ডিলিটও করে দিই, কারণ আমার নিজেরই ভীষণ রাগ ওঠে। তারপরে ধরো যে যখন মানে একটানা আর কি বৃষ্টি হয়, ঠিক আছে, মানে বর্ষাকালের কথা বলছি, একটানা ধরে বৃষ্টি হচ্ছে, সাত দিন ধরে সূর্যের মুখ দেখতেই পাচ্ছি না, একটানা বৃষ্টি হয়েই চলেছে। আর গোটা উঠোন তো মানে এমন শ্যাওলা পড়ে যায় না, তো ওটা তো অনেক বাড়িতেই হয়ে থাকে, তাই না? আর এই যে আমাদের যেরকম মানে একদম খোলা উঠোন আর এত গাছপালা রয়েছে, শ্যাওলা তো পড়বেই, এটা তো খুব স্বাভাবিক কথা, শ্যাওলা পড়ে যায়। আমি কিন্তু শ্যাওলাগুলো মানে ঘষে ঘষে প্রচুর আর কি তুলেও দিই, তাও কিন্তু ওগুলো না মানে কিছুতেই মানে কন্ট্রোল করতে পারি না, অতিরিক্ত মাত্রায় হয়, হ্যাঁ। তো সেখানেও সমস্যা, মানে আমি আমার ভিডিওতে দেখাচ্ছি ওই তো একটা শ্যাওলা পড়া মানে হচ্ছে উঠোন, এরকম ধরনের হচ্ছে যে মন্তব্য।
আর আমার নাকি মানে কি বলে যে গাছগুলো আর কি কোনো রাখার ঢং নেই, হ্যাঁ, একটার পর একটা গাছ নাকি আমি আর কি হচ্ছে মানে চড়িয়ে দিয়েছি, এরকম ধরনের আর কি বলেছে। তো ভাই আমার উঠোনটার সাইজ তোমরা দেখতে পাচ্ছ, এখান দিয়ে আমাদেরকে হাঁটাচলা করতে হয়, আর ম্যাক্সিমাম কাজ আমার বাড়ির বাইরে মানে উঠোনটাতেই। তো সেখানে যদি আমি একটা একটা করে গাছ সাজিয়ে সাজিয়ে রাখি তাহলে কোথায় হাঁটাচলা করবো একটু বলে দেবে? যে এই আমাকে কমেন্টটা করেছো তাকে বলেছি। তো ওরকম ধরনের মানে অ্যাটাক করতেই হয়তো আমাকে আসে। তো আরও অনেকগুলো রয়েছে, অত পয়েন্ট এখন আমার মনে নেই, ওগুলো একটা খাতাতে আমাকে লিখে নিয়ে বসতে হতো। আরও রয়েছে, অনেক রয়েছে। তারপরে আর একটা মনে পড়লো এই মুহূর্তে, ভালো কথা, ধরো ভিডিও একটা পোস্ট করলাম, হুম মানে পাবলিক করলাম, ভিডিওটা পাবলিক করার পর ধরো সব ভিডিওতে তো মানে আর কি সেরকমভাবে ভিউজ হয় না, হ্যাঁ, তো একটু কম হয়েছে ধরো কোনোটাতে, সেটাতে খুঁজে খুঁজে সেই ভিডিওটার নিচে গিয়ে কমেন্ট করবে, হুম এই তো ভিডিওর ছিঁড়ি, মানে এই তো হচ্ছে কী বলে ভিউজের ছিঁড়ি, এইটুকু মাত্র ভিউজ, তার আবার বড় বড় ডায়লগ। আমি কোথায় ডায়লগ দেই? আমি তো ভয়েস ওভারই দেই না ভিডিওতে। আমার ডায়লগটা উনি কোথার থেকে শুনলো? আমার এটাই হলো প্রশ্ন ওনার কাছে, কোথার থেকে শুনলে আমার ডায়লগটা সেটা একটু বলবে? আমি তো কোথাও ডায়লগ দিয়ে বেড়াই না, আমি যেগুলো শর্টস দেই সেগুলোতেও তো মিউজিক দিয়ে আমি দেই, আমি সেগুলোতেও কিন্তু কথা বলি না বিশেষ একটা। আমি ডায়লগ দেই না, ডায়লগ দিতে আমি সত্যি পছন্দ করি না, আমি ডায়লগ শুনতেও পছন্দ করি না, আমি ডায়লগ দিতেও পছন্দ করি না। তো আরও অনেক রয়েছে এরকম ধরনের, একজন মানুষেরই বিশেষ করে অনেকগুলো মানে বাজে বাজে আমাকে অ্যাটাক করেছে বাজেভাবে। তো বন্ধুরা অনেক বকবক করতে করতে আজকে একদম ভিডিওর শেষ প্রান্তে পৌঁছে গেছি, আর আজকে আমি এখনই বিদায় নিয়ে নেব। তার আগে বলবো তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সাথে এভাবেই থেকো। যারা আমাকে খুব সাপোর্ট করছো, প্রতিদিন আমাকে মানে সুন্দর সুন্দর এত ভালো ভালো কমেন্ট করো, আমি ওগুলো পড়ি আর খুবই মানে ভালো লাগে আমার একদম ভেতর থেকে। তোমাদেরকে ধন্যবাদ অন্তর থেকে, thank you.